হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের গ্রামে শ্যামা কালী মায়ের পুজো। প্রথমেই দেখো মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে, কি বলবো। প্রত্যেক বছর মন্দিরটা এত সুন্দর করে সাজায় যে মন্দির থেকে চোখ ফেরানো যায় না। চলো এবার তোমাদের মন্দিরের ভিতরটা দেখাই। ভিতরে তেমন কিছু নেই, বাইরেই যা সাজানো আছে। আর তোমরা তো এই মন্দিরটা অলরেডি অনেকবারই দেখেছো আমার ব্লগে। চলো তাও আজকে পুজোর দিনে, পুজোর পরের দিনে মাকে আরেকবার তোমাদের দর্শন করে দিই। এত সুন্দর মুখটা, কি বলবো। চলো তারপরে মেলার ভিতরের দিকে যাওয়া যাক। মেলার ভিতরে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা না আজকে অনেকটা লেট করে এসেছিলাম। আর প্রোগ্রাম যেহেতু হচ্ছিলো, সবাই কিন্তু প্রোগ্রাম দেখতে বসছিল। মেলার মধ্যে সেরকম লোকও নেই, পুরো সব দোকানগুলো প্রায় ফাঁকা ফাঁকা, তাও আছে খুব বেশি একটা নেই। আর আমাদের গ্রামে কি একটা জানো তো, তুমি যতই ভালো অনুষ্ঠান করো লোক হবে না। যেই দিন যাত্রা হবে সেই দিন তুমি বসার জায়গা পাবে না। মানে আমাদের গ্রামে সবাই যাত্রা প্রেমী, যাত্রার দিন এত লোক হয় কি বলবো। আর এই যে হচ্ছে আমার মামা, আমার বড় ফ্যান, সব ভিডিও আমার দেখে। আর চলো মেলার দোকানগুলো দেখায়। আর এটা হচ্ছে সুমতি দি জামাইবাবু, হঠাৎ করে দেখা এগুলো। আমিও নিজেও জানতাম না যে জামাইবাবু এখানে দোকান এনেছে। খুব ভালো লাগলো দেখা হয়ে, অনেক দোকানই এসেছিলো। আর এই যে আমাদের যেখানে চোখ আটকায়, এই কানের দুল, গলার হার, সেখানেই ঠিক আটকে গেছে। আসলে আমার আজকে অনেক কিছু কেনারও ছিল, তার জন্য ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। প্রথমে তোমাদের সব দোকানগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তারপরে কেনাকাটির দিকে যাবো আর কি। মানে কি বলবো, আর আমি আর আমার বান্ধবী ঘন ঘন শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম, বলছিলাম যে এত সুন্দর লাগছে নিজেদেরকে, কি বলবো। তোমরা একটু বলো তো আমাদের কেমন লাগছে। মানে সত্যি সত্যি ভালো লাগুক বা নাই লাগুক, ক্যামেরাতে ভালো লাগছিলো। আর এই যে গলার চেনটা দেখতে পাচ্ছ, মা বলেছিল আমার জন্য একটা চেন কিনে আনবি, আর এই চেনটা আমার পছন্দ। আর এই যে দুটো কানের দুল আমি ইয়েলো কালারের খুঁজছিলাম, কারণ আমার একটা শাড়ি অর্ডার করেছিলাম এই কালারের, তার জন্য আমি বান্ধবীকে দেখাচ্ছিলাম, বলছিলাম কোনটা ভালো লাগছে। বান্ধবী বলছিল এই বাঁ হাতেরটা ভালো লাগছে, আমি বলছিলাম ডান হাতেরটা। তারপর তোমরা একটু কমেন্ট করে বলো তো, এটা কিন্তু আমি কানের দুল এখনও কিনিনি, তোমরা কেউ একটু কমেন্ট করে বলবে কোনটা ভালো লাগছে, তাহলে আমি সেটাই কিনবো নেক্সট দিন মেলায় গিয়ে। তারপরে এই যে ক্লিপগুলো বান্ধবী একটা কিনেছে, বলছিল খুব ভালো লাগবে, তুই তো মেকআপে যাস আর চুল ছেড়ে যাস, এই ক্লিপগুলো আটকাবি, খুব ভালো লাগবে দেখতে। তার জন্য বান্ধবীর কথা মতো আমিও একটা এই ক্লিপগুলো নিয়েছিলাম। তারপরে দেখো আবার ইউজ করছিলাম, মানে চুল লাগিয়ে দেখছিলাম যে কেমন লাগে, সত্যি কি ভালো লাগবে না খারাপ লাগবে, দেখার জন্য একটু চুলে আটকেছিলাম। না বেশ ভালোই লাগছিলো। তোমরাও একটু দেখে বলো কেমন লাগছে, আমার তো ভালোই লেগেছে, মানে আমি যখন ক্যামেরায় দেখি ভালো লেগেছে। তারপরে দেখো আমাদের মেলায় জিনিস কিনে স্বাদ পূরণ হয়নি, আমাদের সবার প্রিয় ধনাদার দোকানে চলে এসেছি। আসলে আকাশদার দোকানে এসেছি আমরা, কিন্তু আকাশদার সঙ্গে খুব মজা করি। আর এই যে চেনগুলো, আর মেলায় তো এইসব চেন পাওয়া যায় না, তার জন্য দোকানে এসেছিলাম। আর কোন চেনটা ভালো লাগছে একটু বলো তো কমেন্ট করে চারটার মধ্যে। আমার তো এই কালারটা আর এই কালারটা খুব সুন্দর লাগছে। আমার বান্ধবীর ওই লাভ চিহ্ন যেটা আছে ওটা পছন্দ, ওটা আমার বান্ধবীর পছন্দ, আর তার জন্য বান্ধবীকে ওটা আমি কিনে দিয়েছিলাম। তারপরে আর আমার যেটা পছন্দ ছিল ওটা আমি কিনেছিলাম। আর একটা গ্যারান্টিওয়ালা চেন কিনেছিলাম, মানে টোটাল তিনটা জিনিস কিনেছিলাম। তারপরে একদম দেখো কেনাকাটি করে আবার মেলার উদ্দেশ্যে বাড়িয়ে গেলাম। মেলাতে আরও কিছু কেনাকাটা ছিল, তো এখানে আমি মানে আমার মেশিনটা না সূচটা ভেঙে গেছে, সেটা ঠিক করার জন্য একটা ভালো স্ক্রু ড্রাইভার লাগতো, স্ক্রু নিয়েছিলাম। আর এটা সুতো কাটার জন্য একটা যন্ত্র নিয়েছিলাম। মানে যেগুলো প্রয়োজন সেগুলো, এটা আমার মেশিনের কাজে প্রয়োজন। তারপরে আরও অনেক কিছু কিনেছিলাম, আর একটা বড় ক্লিপ কিনেছিলাম। আর আর কি কিনেছিলাম চলো ভিডিওটা দেখি, তারপরে বলছি তোমাদের। আমিও ভুলে গেছি কি কিনেছি না কিনেছি। আর এই যে ভাইরাল ক্লিপ, এগুলো তো সবার কেনা হয়ে গেছে, আমি হয়তো সবার লাস্টে কিনছি। আসলে আমাদের দোকানে ক্লিপ আছে তো, তার জন্য একটা খুব প্রয়োজন হয় না ক্লিপের, তার জন্য বেশি একটা কেনা হয় না। দেখো এগুলো কিনেছিলাম। আর একটা যে কী কিনেছি ভুলেই গেছি। আচ্ছা যাই হোক ছাড়ো, এই যে একটা কিউট লকেট কিনেছিলাম। তারপরে আবারও এসেছি আর একটা দুল দোকানে, মানে কানের দুলের দোকানে। আর এই দোকানে বাবা টানলে সরে এইরকম অবস্থা। দুলগুলো পছন্দ সহিত, কিন্তু এত দাম, এত দাম কি বলবো। এই যে 120 টাকা দুলকে বলছে 180 টাকা, তাহলে মানুষ কী করে কিনবে বলো? তাও অনেক বললাম যে 120 টাকাতে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ফ্যাচ ফ্যাচ করে মুখ ব্যথা হয়ে গেল, কিন্তু দোকানদার দিল না। কি দোকানদার রে বাবা, কি অবস্থা দোকানদারের। দুলগুলো কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। তারপরে দেখো ধনতেরাসের দিন ঠাকুরের জন্য থালা কেনা হয়েছিল। গ্লাসটা না দোকানে পাচ্ছিলাম না, তার জন্য দোকানদার বলেছিল যে মেলাতে আমার বাবা দোকান দিবে, ওখান থেকে কিনে নেবে। তার জন্য এই যে ঠাকুরের জন্য একটা গ্লাস কিনলাম। আর আগের থেকে একটা থালা কেনা ছিল, মানে অলরেডি 5টা আছে, আর একটা কিনেছিলাম ধনতেরাসের দিন এই ঠাকুরের জন্যই কেনা হয়ে গেছে। তারপরে আমি আর আমার বান্ধবী মেলা ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছিলাম, এখানে মন্দিরে এসে বসছিলাম। আর মন্দির থেকে ওই যে আজকের প্রোগ্রাম মনোরমা নৃত্য শঙ্কর হচ্ছিলো, আর ওটা দেখছিলাম, একটু নৃত্য দেখছিলাম। তারপরে আমাদের খিদে পেয়ে গেল। আর মেলাতে সত্যি কথা বলতে ঝালমুড়ি খেতে আমার তো খুব ভালো লাগে, আমারও খুব প্রিয় ঝালমুড়ি, আমার বান্ধবীরও ঝালমুড়ি খুব প্রিয়। আর এই যে কাকুটা খুব সুন্দর ঝালমুড়ি বানায়, আমাদের তো খুব ভালো লাগে। আর আমাদের অনেকগুলো করে ঝালমুড়ি দিয়েছিলো, একটা ঝালমুড়ি খেয়ে আমার দুজনেরই পেট ভরে গেছে সত্যি বলতে। আর মেলায় কিচ্ছু খাইনি, এই ঝালমুড়ি খেয়েই আমাদের পেট ভরে গেছে। তাও এসলাম এই যে একটু মানে রোল চাউমিনের দোকানের দিকে তোমাদের শুধু দেখানোর জন্য। আর এখানে দেখলাম বাচ্চাদের খেলার জন্য মানে খেলনাও বসেছে। আমরা বলছিলাম এখানে উঠবো, আমাদের বললো 50 টাকা করে নেবে, তার জন্য বললাম 50 টাকা হলে আমাদের মেলা ঘোরা হয়ে যাবে, আর কিনিনি, চলে এসেছিলাম। তারপরে ছেলের জন্য একটা বাঘের মুখোশ কিনলাম, কেনার পরে আইসক্রিম শেষমেশ, মানে কি বলবো মুড়ি খেয়ে পেট ভর্তি হয়ে গেছিলো, তার জন্য আইসক্রিম হয়েছিলো। এই দোকানে আমুলের এত সুন্দর সুন্দর আইসক্রিম পাওয়া যায় কি বলবো, এই যে মাত্র 10 টাকায় এই আমুলের আইসক্রিম যে একবার খাবে তার মুখে লেগে রাখবে, সত্যি খুব ভালো। আমরা যখনই যাই চকে এই আইসক্রিমটা খাই। তো দেখো আইসক্রিম খেতে খেতে চলে এলাম বাড়ি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।